বাটিক পছন্দ করেন এমন কোনো ওমেন আছে?
না ভাই।
নাই, এই বাংলার বুকে নাই। বাংলায় আমার দাদি বাটিক পরছে, হ্যাঁ, তারপর আমার মায় বাটিক পরছে, তার ছেলের বউ, তারপর হচ্ছে আমার বউ পরে, আমার মায়ও পরছে। তো বাটিক আসলে বাটিকগুলা এত সুন্দর, এত কোয়ালিটি, বাটিক কিন্তু পরলেই নিজের অনেক সুন্দর লাগে, লাগে কিনা?
রংকশের কি গ্যারান্টি আছে ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আবার রং টং উঠে যাবো নি?
না না, রং উঠলে কোনো কথা নাই, ফেরত, কোনো একশো পার্সেন্ট রং উঠবো না এগুলা। আমি কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে কিন্তু দেখাই দিয়েছি, সাবান দেওয়া ধুয়ে দিচ্ছি যে রং ওঠে নাই। আর এগুলো হচ্ছে ষাট জিএসএম, পঞ্চাশ জিএসএম না, চল্লিশ জিএসএম না। প্রাইসটা বলে দিয়ে, প্রাইসটা হচ্ছে মাত্র কত?
ছশো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি হোলসেল। হ্যাঁ, আর প্রত্যেকটা বাটিক কিন্তু দেখেন, প্রত্যেকটা বাটিক কিন্তু সুন্দর, যে প্রত্যেকটা বাটিক কিন্তু সুন্দর। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। তারপর যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য বলো ছয়শো বিশ টাকা। কত বুঝছেন আল্লাহ?
ছয়শো বিশ,
মানে শেয়ার করলেই ছয়শো বিশ। তো ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। কয়টা নেবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, হাজার, বহুত দেওয়া যাবে, সমস্যা নাই, চলে আসুন। হ্যাঁ, আগেকার দিনে দাদিরা পড়ছে, এখন পড়তেছে মা খালারা, এখন পড়তেছে নিজের বউরা, বাচ্চারা। এই বাটিক ড্রেস পরলেই অনেক নিজের অনেক সুন্দর লাগে। তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে নিজের অনেক কমফোর্টেবল মনে হয়, আরাম লাগে, শরীরটা সতেজ লাগে, হ্যাঁ, চুলকায় না, বুঝছেন? এত সুন্দর সুন্দর বাটিক চলে আসে মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, ঝটপট চলে আসুন। আর ওনার কথা কি কমু, ওন্না পাক্কা আড়াই গজ, কত?
আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ,
আর সালোয়ার কত? হ্যাঁ, আবার হাতার কাপড় দেওয়া আছে। আবার শেয়ার করলে ছয়শো বিশ, শেয়ার না করলে ছয়শো পঞ্চাশ।
ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ।
তো দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর বাটিক পাওয়া যায়। যারা আইবেন তারা অবশ্যই স্ক্রিনশট মাইরে আইবেন, কারণ অনেক সময় এসে বলেন ভাই ওই বাটিকটা দেন, আর ওই বাটিকটা কোন বাটিকটা দিব কইতে তৈব। এই জন্য স্ক্রিনশট দিয়ে আসবেন, যাতে আমরা বাটিকটা আমাদেরকে দেখাইলে আমরা যাতে বাটিকটা আপনাকে সাবমিট করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
দেন প্রত্যেকটা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওর উপরে হ্যাঁ ডিসক্রিপশনে অবশ্যই সেই লিঙ্কটা দেওয়া আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, ঠিক আছে? হ্যাঁ, তো আর নয় দেরি, মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে।
চলে আসেন তাড়াতাড়ি।
আপনারা বিশ্বাস করেন না না কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে একটু ভালোর মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার জন্য। মাঝখানটা আমি দুদিন আসি নাই, কয়দিন?
দুই দিন।
দুদিন না তিন দিন আসি নাই, কোনো কারণে আমার ফেসবুক কি করছে, এটি করে লাভ নাই, এগুলা করে করে অনেকে করে, সমস্যা নাই, বুঝছেন তো কি করছে। যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে সেটা আবার পুনরায় চলে আসছে। হ্যাঁ, যত যে যাই করুক, ঠিক আছে, আল্লাহ, হ্যাঁ আল্লাহর রহমত আর আপনাদের দোয়া, ঠিক আছে, এই দুইটা জিনিস থাকলে কারো ক্ষমতা নাই কারো কিছু করার, করার ক্ষমতা আছে নাই।
না ভাই,
সুতরাং এগুলা কেউ করবেন না, ঠিক আছে? কেউ উপকার করলে আল্লাহ তাআলা তার সবসময় তার উপকার করে। আর কেউ যদি আপনি অপকার করার চিন্তা করেন আর আপনি করেন নাই, জাস্ট মাইন্ডে আনছেন, মনে করেন আল্লাহ তাআলা এই প্রকৃতির এমন একটা জিনিস, ঠিক আছে, আপনি সাইজ ঠিকই আল্লাহ তাআলা করে দেবো, হয়তো আপনি টের পাইবেন না। সুতরাং আমরা কোনো খারাপ কাজ থেকে যাতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। কারণ একটা ফেসবুক, হ্যাঁ, একটা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক লাইভ টাইপ করে বা যারা আপলোড দেয়, যাদের ফেসবুক আর একটা প্রফেশনাল একটা বিজনেসের মতো, এটা নিয়ে যদি কেউ ক্ষয়ক্ষতির চেষ্টা করেন তাহলে এটা আসলে ঠিক না, ঠিক আছে। যাই হোক, ওই ওই কথা না যাই। এখন কত হচ্ছে সুন্দর সুন্দর বাটিক চলে আসছে, হ্যাঁ, আমাদের ফেসবুক আবার আমাদের মাঝে চলে আসে। সুতরাং আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি Mosharraf fashion gallery.
চলে আসুন তাড়াতাড়ি Mosharraf.
এটা কত ফার্স্ট ক্লিপ দেখাইলাম, সেকেন্ড ক্লিপটাও দেখবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, ধন্যবাদ।